এই যে শোনেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা এরকম ছোট বাচ্চার বাবা মার বাসায় এসে এলোমেলো দেখে আলোচনা সমালোচনায় ব্যস্ত হয়ে পড়েন, তাদেরকে বলতে চাই, আপনাদের যদি এতই খারাপ লাগে এত এলোমেলো দেখে, তাহলে আপনাদের বলি, আপনারা 5-7 বছর আইসেন না আমাদের বাসায়। কারণ 5-7 বছর পরে ঘর গোছানোর জন্য আমি বহুত সময় পাবো, কিন্তু আমার বাচ্চার শৈশব তো আর ফিরে পাবো না। এই 5-7 বছর শুধু একেই মানুষ করব, ডাইনে বামে কোনো দিক তাকাবো না, ঘর বাড়ি এলোমেলো হয়ে যেই যেমন চাই সেটা হয়ে যাক, আমার দেখার কোনো দরকার নেই। এতে আমার কিচ্ছু যায় আসে না। যদি আপনাদের মনে হয় যে আপনাদের যায় আসে, তাহলে আপনাদের বলছি 5-7 বছর আইসেন না বাসায়, 5-7 বছর পরে আসেন, যখন ঘর গুছিয়ে টিপটপ করে রাখবো তখন আইসেন। আমি দেখছি যাদের বাচ্চা কাচ্চা একটু বড় হয়ে গেছে, কিছুদিন আগেই বড় হয়েছে, এদের বাবা মা এসে আরও বেশি সমালোচনা করে, কিন্তু তারা যে এই সময়টা কিছুদিন আগে পার করে গেছে এরা ভুলেই যায়। তখন তারা বলে, না না, আমাদের বাচ্চা কাচ্চারা তো এত এলোমেলো করে নাই, এত দুষ্টুমি করে নাই। আসলে যার যখন সময় আসে তখন সে বুঝতে পারে, যখন সময়টা পার করে ফেলায় তখন এগুলো সব ভুলে যায়। ভুলে যায় তখন মনে হয়, না না, আমাদের বাচ্চা কাচ্চা তো কত ভালো ছিল, কত ভদ্র সভ্য ছিল। আরে আপনারা এগুলা খুচুর খুচুর বুজুর বুজুর বন্ধ করেন, এরকম সময় সবাই পার করে আসছে। আমরাও ঘর গুছিয়ে রাখি, ঘর পরিষ্কার করে রাখি, আপনারা হঠাৎ করে আসেন আর এরকম এলোমেলো দেখে যান, দেখে যাওয়ার পর এটা নিয়ে সমালোচনা আলোচনা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, গুজুর গুজুর বুজুর বুজুর করতেই থাকেন, করতেই থাকেন। কিন্তু এই এলোমেলোর পরে যে আমরা আবার ঘরটা গুছাই সেটা আর আপনারা কেউ দেখেন না। কেন রে ভাই, বাচ্চা কাচ্চা থাকলে তো ঘর এলোমেলো হবেই, ছোট বাচ্চারাই তো খেলবে। আমরা যখন ছোট ছিলাম তখন তো আমরা যৌথ পরিবারে বড় হয়েছি, অনেক কাজিন থাকতো, খেলার মাঠ পেয়েছি, বাইরে খেলতে যেতাম। এটা তো আমার বাচ্চা পাচ্ছে না, তো আমার বাচ্চা তো ঘরেই খেলবে আর ঘরে এলোমেলোই করবে, আর ঘরটা তো আমরা পরে গুছিয়েই রাখি। আপনাদের এই পরিপাটির জন্য চিন্তা করে তো আমরা বাচ্চাদের খেলাধুলায় বাধা দিতে পারবো না। ওদের যা ইচ্ছে মন চায় ওরা তাই করবে এই ছোটোবেলায়, আমার কারো কোনো কথা শোনার দরকার নেই। ওরা খেলবে, আবার একটা সময় গুছিয়েও রাখবে। আমার এই ঘর গুছিয়ে লাভ কি যদি আমার ছেলে মেয়ে আমার ঘরে ভালোভাবে স্বাধীনভাবে খেলাধুলা না করতে পারে। আর আপনারা যখন এগুলা নিয়ে আলোচনা সমালোচনা করেন তখন কিন্তু আমরা বাচ্চার মায়েরা অনেক কষ্ট পাই। আর এই কষ্ট থেকেই বলছি যে 5-7 বছর আমাদের বাসায় আইসেন না। এটা কিন্তু এমনিই বলছি, মনের কথা না। আইসেন আইসেন, আপনাদেরকে আমাদের বাসায় দাওয়াত রইল। বুঝেন তো, আমরা বাচ্চার বাবা মা, আমাদের নিয়ে এরকম কিছু বললে আমাদের খারাপ লাগে, আর খারাপ লাগা থেকেই বলছি যে আইসেন না। আপনারা সবাই আইসেন এবং আমার জন্য দোয়া করেন, আমার বাচ্চাটার জন্য দোয়া করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। এই যে দেখেন, ঘরে করে তো করে, সমান তালে বাহিরেও করে। দেখতেছেন কি অবস্থাটা করতেছে সাদিয়া এসে।